আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমাদের যে বোর্ড ভিত্তিক প্রশ্নোত্তর পর্ব আমরা চালাচ্ছি তারই একটি বোর্ড সলিউশন করতে তার ধারাবাহিকতা, এবং আমি আশা করি এই বোর্ডটাও চমৎকারভাবে আমরা সলিউশন করবো এবং তোমরা হচ্ছে গিয়ে খুবই এনজয় করবা এবং খুব মনোযোগ সহকারে এই বোর্ডগুলো সলিউশন করো। ইনশাল্লাহ তোমরা তোমাদের ফিউচারকে শার্পনার করতেছো। ওকে, তোমাদের সবাইকে অভিনন্দন জানিয়ে এবং আমার কাছে আমার সাথে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো কখনোই অ্যাভয়েড করা যাবে না, এটা খুব স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন করে। সো তোমাদের সবার খুব কনসেন্ট্রেশন সহকারে বোর্ডগুলো সলিউশন করতে হবে। আমি যেমনটা করে থাকি সেটা হচ্ছে তোমাদের একটা বোর্ড করতে গিয়ে, একটা অধ্যায় করতে গিয়ে এর আশেপাশে যত রকমের রেফারেন্স লাগে সবগুলো আমি সলিউশন করাই। সো আশা করি তোমরা অনেক ভালো কিছু শিখতে পারবে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করতেছি হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, এবং আমরা কি করি, আমরা করি হচ্ছে প্রথমে অঙ্কটা পড়ি। এটা হচ্ছে আমার একটা কাজ যে প্রথমে হচ্ছে তুমি কোশ্চেনটা পড়ে নিবা, কোশ্চেন পড়ার পরে হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে প্রথমে বলছে আনুষঙ্গিক খরচের পরিমাণ কি, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে একটি ক্রয় জাবেদা এবং ক্রয় জাবেদা ব্যতীত লেনদেন যেগুলো আছে সেগুলো সাধারণ জাবেদা। তার মানে এটা একটা কমন প্যাটার্ন, এই প্যাটার্নেই আসলে অঙ্কগুলো সাধারণত এসে থাকে। যেমন এখানে অনেক সময় আসতে পারে আনুষঙ্গিক খরচের পরিমাণ একটা বিক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা ব্যতীত সাধারণ যে লেনদেনগুলো আছে সেগুলো দিয়ে জাবেদা, ঠিক আছে? এটাকে কখনোই অ্যাভয়েড করা যাবে না এবং মনোযোগ সহকারে এই ক্লাসগুলো তোমাদের করতে হবে, অঙ্কগুলো প্রবলেমগুলো সলিউশন করতে হবে এবং এটাকে আবার নিজের মতো করে অ্যানালাইজ করতে হবে যে কোনটা কেন কিভাবে ডিফারেন্ট হয়। এবং তোমাদেরকে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো, সেই ডিফারেন্সগুলো তোমরা হচ্ছে খাতায় একটা লিপিবদ্ধ করে রাখবা, ঠিক আছে? ওকে, আমরা তাহলে শুরু করি আনুষঙ্গিক খরচের পরিমাণ। আনুষঙ্গিক খরচের পরিমাণ বলতে আমরা বুঝি যে খরচগুলো, আনুষঙ্গিক খরচের পরিমাণ বলতে বুঝি আমরা যে খরচগুলো ক্রয় বা বিক্রয় করতে গেলে বাড়তি করা লাগে, অথবা এটার আরেকটা নাম বলতে পারি ক্রয় বিক্রয়ের সাথে যে প্রত্যক্ষ বাড়তি খরচগুলো বলা থাকে সেটা হচ্ছে আমাদের আনুষঙ্গিক খরচ। তাহলে এটা হচ্ছে দেখো প্রথমে আমরা ক্রয় করছি দশ পার্সেন্ট বাট্টায় জনাব আরিফিনের নিকট থেকে এক হাজার টাকা দরে পঞ্চাশ মণ চাল, এটা আমাদের ক্রয়। এবং দেখো এখানে বহন খরচ বলা আছে কত, পনেরো হাজার টাকা। এই বহন খরচ মানে হচ্ছে পরিবহন খরচ, আর মনে রাখো যে কোনো পরিবহন খরচ হচ্ছে তোমাদের জন্য একটা খরচ, এটা একটা বাড়তি খরচ। ওকে, এরপরে বলা আছে দেখো আমরা জনাব মিজানের নিকট হতে একশো টাকা দরে বিশ মণ চাল ক্রয় করেছি এবং এটার কুলি খরচ হচ্ছে গিয়ে আমার পনেরোশো টাকা। এই দুইটা হচ্ছে আমার আনুষঙ্গিক খরচ, এই দুইটা হচ্ছে আমার আনুষঙ্গিক খরচ বা যেটাকে আমরা বলি ক্রয়ের সাথে জড়িত প্রত্যক্ষ খরচ। ওকে, তাহলে আমরা ক নম্বরের অ্যান্সার দেখি আমরা কি পেয়ে গেলাম। ক নম্বরের অ্যান্সার হচ্ছে আমরা এই যে পেয়ে গেছি, দেখো ক নম্বরের অ্যান্সার আমাদের বলা আছে বহন খরচ এবং কুলি খরচ নভেম্বর এক নভেম্বর তেরো, মোট আমরা এখানে বসাই দিয়েছি। এখানে মোট টাকা বিস্তারিত টাকা দিয়ে তোমরা লিখতে পারো, এটাকে লিখতে পারো বিস্তারিত টাকা আর এটাকে মোট টাকা, এখানে বিবরণ, ঠিক আছে? এটা চমৎকার, এটা দুই মার্ক একদম কনফার্ম, এগুলো কখনোই অ্যাভয়েড করা যাবে না। ওকে, এবার আমরা আসি আমাদের খ নম্বর কোশ্চেনে। আমাদের খ নম্বর কোশ্চেনে দেখি আমাদের খ নম্বর কোশ্চেনে কি বলছে। ওকে, খ নম্বর কোশ্চেনে বলছে ক্রয় জাবেদা তৈরি করো। আমরা এটা ভালো করে জানি ক্রয় জাবেদা আমরা কেন তৈরি করি। ক্রয় জাবেদা আমরা তৈরি করি ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। ক্রয় জাবেদা আমরা কেন তৈরি করি? ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় ছাড়া আমরা ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা তৈরি করতে পারবো না। ধারে ক্রয়ের জন্য হচ্ছে ক্রয় জাবেদা এবং ধারে বিক্রয়ের জন্য হচ্ছে বিক্রয় জাবেদা। ওকে, তাহলে আমরা একটু দেখি এখানে আমাদের ধারে ক্রয় কয়টা আছে এবং কোথায় আছে। এই যে দেখো এখানে দশ পার্সেন্ট বাট্টায় নভেম্বর এক তারিখে কি বলছে, জনাব আরিফের নিকট, জনাব আরিফের নিকট হতে এক হাজার টাকার দরে আমরা হচ্ছে পঞ্চাশ মন ধান ক্রয় করলাম এবং এটার চালান নং হচ্ছে এটা। তার মানে এই চালান নং যেহেতু বলা আছে এটা অবশ্যই একটা ধারে পণ্য ক্রয়, বাট তারপরও এটার লজিক হচ্ছে যখন আমরা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থেকে শুধুমাত্র ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় বলা থাকে সেটা হচ্ছে ধারে ক্রয় বা ধারে বিক্রয়। আর এখানে বহন খরচ আছে এত, শর্ত হচ্ছে দুই বাই দশ, শর্তটা আমি তোমাদের এক্সপ্লেন করে দিব, এবং নিট হচ্ছে তিরিশ। ওকে, এবার আমরা আসি তেরো তারিখে কি বলছে, মিজানের নিকট হতে এক হাজার টাকা কেজি দরে বিশ মন চাল ক্রয়। মিজানের নিকট থেকে এক হাজার টাকা কেজি দরে বিশ মন চাল ক্রয়, চালান নং হচ্ছে দুইশো পঁচিশ, কুলি খরচ গেছে এখানে পনেরো হাজার টাকা। এই হচ্ছে আমাদের দুইটা ধারে লেনদেন। দেখো এছাড়া আমার হচ্ছে কোনো ধারে লেনদেন নাই। ওকে, তাহলে আমরা একটা ক্রয় জাবেদা করে ফেলি। চলো এই দুইটা লেনদেন থেকে আমরা আসলে ক্রয় জাবেদা কিভাবে করি সেটা আমরা দেখে আসি। ওকে, এই হচ্ছে আমাদের একটা ক্রয় জাবেদা। এই ক্রয় জাবেদা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, ক্রয় জাবেদা কে তৈরি করে? ক্রয় জাবেদা তৈরি করে হচ্ছে সাধারণত একজন ক্রেতা। এইখানে হচ্ছে ক্রেতা প্রিয়ন্তী ট্রেডার্স, দেখো ওখানে বলা আছে প্রিয়ন্তী হচ্ছেন একজন ব্যবসায়ী। সো এই যে ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা কে তৈরি করে এটা তোমাদের ফোকাস রাখতে হবে। ক্রয় জাবেদা তৈরি করে ক্রেতা আর বিক্রয় জাবেদা তৈরি করে হচ্ছে বিক্রেতা, ঠিক আছে? ওকে, এবার দেখো মনোযোগ দিয়ে একটা ছক আমরা কিভাবে করি আসলে ক্রয় জাবেদার। এইটা হচ্ছে আমার তারিখ, এইটা হচ্ছে ক্রেডিট হিসাব খাত। এই ক্রেডিট হিসাব খাতটা কেন আসে এটার এক্সপ্লেন দিব। তার আগে হচ্ছে এটা এখানে শর্ত, এটা একটা নৈবিত্তিক এবং এটা হচ্ছে তোমাদের একটা নগদ বাট্টার শর্ত বেসিকলি। দেখো এখানে বলা আছে দুই বাই দশ, দুই বাই দশ মানে কি? এই দশ হচ্ছে দিন, এই দুই হচ্ছে তোমার পার্সেন্টেজ, ছাড়ের পার্সেন্টেজ, আর নিট তিরিশ দিন মানে তিরিশ দিনের মধ্যে তার এই টাকাটা দিতেই হবে। ওকে, এবং সে যদি এই যে তারিখ থেকে কিনছে এই তারিখ দশ দিনের মধ্যে যদি সে তার টাকাটা, এই দশ দিনের মধ্যে যদি সে তার টাকাটা কি করে, এই দশ দিনের মধ্যে যদি সে তার টাকাটা পরিশোধ করে তাহলে সে বাড়তি দুই পার্সেন্ট বাট্টা পাবে। আর এই বাট্টাটাকে বলে নগদ বাট্টা, এই বাট্টাটাকে বলে নগদ বাট্টা। এটা মনোযোগ দিয়ে খেয়াল করো, কারবারি বাট্টার পরেই আসলে এই বাট্টার কাজ শুরু হয়, এটা হচ্ছে একটা নগদ বাট্টা। ওকে, এটা গেল শর্ত, এই হচ্ছে চালান নং, এই হচ্ছে সূত্র, আর এই হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট, ক্রয় জাবেদার যে ডেবিট ক্রেডিট। ধারে ক্রয়ের ডেবিট ক্রেডিট কি? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। কারণ কি, এটা হচ্ছে এল মানে দায় বাড়ছে তার জন্য ক্রেডিট, এটা হচ্ছে আমার এক্সপেন্স বাড়ছে তার জন্য ডেবিট। এই হচ্ছে শর্ত। এবার গেলি গেলাম তোমাদের কোশ্চেন অনেক সময় প্রবলেম হয়, আজকে শর্টকাট বুঝিয়ে দিব যে ভাইয়া এখানে ক্রেডিট হিসাব কেন লিখি। এই যে এরা হচ্ছে আমার পাওনাদার, এরা হচ্ছে আমার পাওনাদার, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল পাওনাদার। যেহেতু এরা আমার ইন্ডিভিজুয়াল পাওনাদার, তাহলে এখানে আমরা পাওনাদারের নামগুলো লিখছি, that's why হচ্ছে এটা ক্রেডিট। বাট গোপন তথ্য আরেকটা বলে দিই তোমাদেরকে সহজে মনে রাখার জন্য ভাই, ক্রয় কি ডেবিট না, এখানে হবে ক্রেডিট। বিক্রয় কি ক্রেডিট হয় না, তাহলে এখানে হবে ডেবিট। তার মানে ক্রয় জাবেদার সময় কি হবে, এখানে ক্রয় যেহেতু ডেবিট তাহলে এখানে হবে ক্রেডিট হিসাব খাত, আর বিক্রয় জাবেদার সময় বিক্রয় যেহেতু ক্রেডিট এখানে হবে ডেবিট হিসাব খাত। এই হচ্ছে আমার কাজ। ওকে, এবার আমরা আসি কিভাবে আমরা বের করব। দেখো প্রথমে আমরা কি করছি, এই যে আমার ক্রয় ছিল, ক্রয় করছিলাম কত, এক হাজার টাকা করে, কত মন, পঞ্চাশ মন। তাহলে এক হাজার ইন্টু পঞ্চাশ দিয়ে আমার হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এর উপরে আমরা আবার কি করছি, দশ পার্সেন্ট ছাড় পাইছি। কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট কত হয় পঞ্চাশ হাজারের, পাঁচ হাজার। আমরা টোটাল পাইলাম কত, পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার সাথে আমাদের আনুষঙ্গিক যে খরচ আছে পনেরো হাজার, সেটা যোগ করে দিছি, আমাদের এই টাকাটা পেয়ে গেছে। এবং তোমরা এটা খুব চমৎকারভাবে মনে রাখবা ভাই, এই আনুষঙ্গিক খরচটা যোগ করে কখনো বাট্টা হয় না। বাট্টা বা কারবারি বাট্টাটা সবসময় কি করতে হবে, কারবারি বাট্টাটা হচ্ছে প্রথমে আগে বাদ দিয়ে তারপরে হচ্ছে আনুষঙ্গিক খরচ যোগ করতে হবে। সো আমাদের এখানে আসে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখানে বসাই দিলাম। এরপরে কি হয়েছে দেখো, নোট দুই, জনাব মিজান কি করছে, ক্রয় করছে। কত টাকা ক্রয় করছে, মিজানের ক্রয়টা একটু আমরা দেখে আসি। দেখো তোমাদের সুবিধার জন্য মিজান কি করছে এখানে, মিজান কি করছে, একশো টাকা কেজি, একশো টাকা কেজি দরে বিশ মন চাল। আচ্ছা এক মনে কত কেজি, এটা তো তোমরা জানো, জানো না জানো না? তাহলে আমরা একটু অ্যান্সারটা দেখে আসি। দেখো বিশ মন চাল ক্রয় করছে, প্রত্যেক কেজি কত, একশো টাকা করে। দেখো এখানে কি কেজি কেজি দেয়া আছে? নো, এখানে কেজি এবং এখানে মন। তার মানে আমাকে প্রথমে আগে বের করতে হবে যে বিশ মনে কত কেজি। এই যে কনসেপ্টগুলো, এগুলো কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। দেখো এই তোমাকে যদি মানে ইউনিট ইউনিট মিল না করে দেয় যে প্রত্যেক ইউনিট প্রত্যেক একক, এখানে একক কত কেজি, এখানেও যদি বলতো যে ধরো বিশ হাজার কেজি বা ধরো দুইশো কেজি, সেগুলোর ব্যাখ্যা হচ্ছে দুইটাই কেজি কেজি ছিল তখন গুণ করলেই বের হয়ে যেত। বাট যখন এভাবে কেজি মন প্রতিটি হালি তারপরে প্রতিটি এক কুড়ি এগুলো বলা থাকবে, তখন আগে তুমি প্রত্যেকটার দাম আগে বের করে নিবা, মানে প্রত্যেকটাকে আগে হচ্ছে কনফার্ম করে নিতে হবে। এই হচ্ছে কাজ। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো ভাই, তো দেখো লক্ষ্মী ভাই, এখানে এবার মিজানেরটা দেখি। মিজানেরটা আমাদের এখানে কি হয়েছে, মিজানেরটা এখানে আমাদের মনে বলা আছে এবং এখানে হচ্ছে প্রত্যেকটার দাম দেয়া আছে। বাট ওরা বলছে যে ভাই তুমি বিশ মন কিনছো কিন্তু দাম দেয়া আছে একটার একশো টাকা, মানে একটার দাম একশো, তাহলে বিশ মনে আসলে আমার কতটি হয় সেটা বের করে নেওয়া আমার জরুরি। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এবার করতে হবে কি যে এই যে আমার প্রত্যেকটা প্রত্যেকটার দাম একশো টাকা, তাহলে আমার এই বিশ মনে আসলে কতটা হয় সেটা বের করব। তাহলে আমরা এটা ভালো করে জানি যে এক মন সমান সমান হচ্ছে চল্লিশ কেজি, এক মন সমান সমান হচ্ছে চল্লিশ কেজি। তাহলে এই বিশ মন সমান সমান কত হবে, তাহলে আমরা চল্লিশে বিশ দিয়ে গুণ দেই, এটা হয় আমার আটশো কেজি, এটা হয় কত কেজি, আটশো কেজি। তাহলে আমরা এবার কি করব, এই যে আমার এখানে একশো করে বলা আছে, তাহলে এই যে একশো ইন্টু হচ্ছে আটশো, এটা আমার যোগ করে হয় হচ্ছে আশি হাজার টাকা। এখন আমরা কি করতাম, যদি কারবারি বাট্টা থাকতো তাহলে আমরা এখান থেকে এই কারবারি বাট্টাটা বাদ দিয়ে দিতাম, তারপরে হচ্ছে আমরা আনুষঙ্গিক খরচ যোগ করে দিতাম। যেহেতু আমার এখানে কোনো কারবারি বাট্টা নাই তাহলে আমরা সেটা বাদ দিতে পারতেছি না, জাস্ট আমরা এই আনুষঙ্গিক খরচটা যোগ করে দিচ্ছি। এইটা আমার টোটাল ব্যয় হয়ে গেল একাশি হাজার পাঁচশো টাকা। আমরা এখানে এটা বসাই দিলাম। এই হচ্ছে আমার টোটাল বিক্রয় যাবে ক্রয় জাবেদা, ঠিক আছে। আমরা তাহলে এটা লিখে ফেললাম, আমরা খ নম্বর অ্যান্সারটাও শেষ করে ফেলছি। এরপর আমরা কি করব, আমরা হচ্ছে গ নম্বরটা করবো। ওকে, এবার আসি গ নম্বরে কি বলছে। গ নম্বরে বলছে আমাদের এখানে যে ক্রয় জাবেদা ব্যতীত, তার মানে এই যে দুইটা আমরা ক্রয় জাবেদা করে ফেলছি, এই ক্রয় জাবেদা ব্যতীত আমাদের কি করতে হবে, ক্রয় জাবেদা ব্যতীত আমাদের কি করতে হবে, বাকি যে লেনদেনগুলো আছে সেগুলোর সাধারণ জাবেদা করতে হবে, বাকি যে লেনদেনগুলো আছে সেগুলোর সাধারণ জাবেদা করতে হবে, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট বাট্টা এটা আমরা করে ফেলছি, মিজানের নিকট এটা করে ফেলছি, তাহলে এখানে বাকি আছে কয়টা, এই যে এই কয়টা বাকি আছে, ঠিক আছে। তাহলে আমরা এবার এই কয়টার কি করব, আমরা সাধারণ জাবেদা করব। তাহলে দেখো প্রথমে কি বলা আছে, ধারে বিক্রয়, ধারে বিক্রয়, বিক্রয় মানে কি আয় হয়, বিক্রয় করলে কি হয়, আয় হয়, বিক্রয় করলে আমার আয় হয়, বিক্রয় করলে আয় হয়। আর ধারে বিক্রয় করলে আমার কি হয়, দেনাদার বাড়ে, কি বাড়ে, দেনাদার বাড়ে। তাহলে এই দেনাদার হচ্ছে ডেবিট, কারণ কি এটা আমার একটা অ্যাসেট বাড়ছে, আর এখানে আমার আয় হয়েছে এটা হচ্ছে ক্রেডিট, কারণ কি এখানে আমার একটা রেভিনিউ বাড়ছে। আর এই যে জাবেদার যে একটা সূত্র আমরা করি সেটাও কিন্তু আমরা বুঝতে পারি, সেটা কি সূত্র ছিল, সেটা হচ্ছে সম্পদ প্লাস হচ্ছে ব্যয় প্লাস উত্তোলন, এটা হচ্ছে যদি বাড়ে তাহলে ডেবিট, আর যদি কমে তাহলে ক্রেডিট। আর হচ্ছে মূলধন দায় এবং আয় যদি বাড়ে তাহলে ক্রেডিট, আর যদি কমে তাহলে ডেবিট, এটা আমরা জানি। সেই সূত্র অনুসারে আমার এখানে সম্পদ বাড়ছে তার মানে ডেবিট, আর আয় বাড়ছে তার মানে ক্রেডিট, আমরা এটা করে ফেললাম। এবার আমরা আসবো জনাব আরাফাতকে আমরা পাঁচ মণ ধান ফেরত দিলাম, তার মানে আমরা এটা ফেরত দিয়ে দিছি আরাফাতকে। কেন ফেরত দিছি? আমাদের হয়তো এটা মনের মতো হয় নাই বা আমরা যে স্ট্যান্ডার্ড চাইছি সেই স্ট্যান্ডার্ডের হয় নাই, ঠিক আছে? তাহলে দেখো, যখন আমরা ক্রয় করি তখন আমরা কি লিখি? ক্রয় করলে আমরা লিখি ক্রয় হিসাব ডেবিট, আর যখন আমরা ধারে ক্রয় করি তখন লিখি পাওনাদার হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমাদের ধারে ক্রয়, মানে এইটার জাবেদা যেটা ছিল। এবার আমি বলছি সবসময় ক্রয় ফেরত হলে ক্রয়ের উল্টাটা হয়, তাহলে আমরা এবার পাওনাদারকে আগে ডেবিট বানিয়ে দিই, যেহেতু আমার দায় কমে গেল, পাওনাদার হিসাব ডেবিট। কত টাকা? পাঁচ মণ ধান। তাহলে পাঁচ মণের ধানের দাম কত হয় আমার? পাঁচ মণের দাম এখানে আমার হবে বিশ হাজার টাকা। এই যে বিশ হাজার টাকা কেমনে বের করলাম? এই যে একশো টাকা করে ছিল, তো পাঁচ মনে হচ্ছে চল্লিশ ছিল প্রত্যেক মনে, আর পাঁচ দিয়ে গুণ, তাহলে আমাদের এটা হচ্ছে বিশ হাজার টাকা, মনে থাকবে? ওকে, এবার আমার ক্রয়, ক্রয় কি ডেবিট ছিল, তাহলে ক্রয় ফেরত হবে কি ক্রেডিট। এটা আমরা সবসময় জানি, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তাহলে আমরা ক্রয় ফেরত হিসাব বিশ হাজার টাকা ক্রেডিট। এটা কেন হয়েছে? এটা হচ্ছে আমার এক্সপেন্স কমছে, এর জন্য ক্রেডিট, আর এটা হচ্ছে আমার দায় কমছে, এর জন্য ডেবিট। আমরা এই সূত্রটা জানি যে কি, যদি আমার দায়, যদি আমার হচ্ছে গিয়ে আয় এবং যদি আমার মূলধন কমে তাহলে হচ্ছে এটা ডেবিট হয়, আর যদি আমার ব্যয়, যদি আমার সম্পদ এবং যদি আমার উত্তোলন কমে তাহলে সেটা ডেবিট হয়, মানে ক্রেডিট হয়। তাহলে আমরা এটা লিখে ফেললাম, দেখো দায় কমছে এর জন্য হচ্ছে ডেবিট, আর আমার ব্যয় কমছে তার জন্য ক্রেডিট। ডান। এবার আমরা দেখি কি বলছে, বকেয়া ভাড়া। এখানে কি বলা আছে? বকেয়া ভাড়া। সবার আগে বুঝতে হবে ভাড়া তোমার জন্য কি? ভাড়া আমার জন্য একটা সাধারণভাবে ব্যয়। যখন কিছুই বলা না থাকবে তখন ভাড়া আমার জন্য একটা সাধারণভাবে ব্যয়। যখন কিছুই বলা না থাকবে তখন হচ্ছে ভাড়া আমার একটা সাধারণভাবে ব্যয়। আর বকেয়া ভাড়া আমার জন্য কি? বকেয়া ভাড়া হচ্ছে আমার জন্য একটা দায়। বকেয়া ভাড়া হচ্ছে আমার জন্য একটা দায়। বকেয়া ভাড়া আমার জন্য একটা দায়। আমি আবারও তোমাদের বলি, ভাড়া হচ্ছে আমার জন্য একটা ব্যয়, ভাড়া হচ্ছে আমার জন্য একটা ব্যয়, ভাড়া হচ্ছে আমার জন্য একটা ব্যয়, আর বকেয়া ভাড়া আমার জন্য হচ্ছে একটা দায়। বকেয়া ভাড়া আমার জন্য হচ্ছে একটা দায়। কেন ব্যয় বকেয়া? ভাড়া বকেয়া মানে হচ্ছে ব্যয় বকেয়া। ব্যয় বকেয়া আমার জন্য একটা দায়, আর ব্যয় অগ্রিম আমার জন্য একটা সম্পদ। এটা তোমরা মনোযোগ দিয়ে ভালো করে লিখে রাখো। ব্যয় বকেয়া আমার জন্য হচ্ছে একটা দায়, আর ব্যয় অগ্রিম আমার জন্য একটা সম্পদ। আবার আয় বকেয়া আমার জন্য একটা সম্পদ, আর আয় অগ্রিম আমার জন্য একটা দায়। তাহলে এটার জাবেদাটা কি হবে দেখি আমরা। যেহেতু আমার ভাড়া হয়েছে, মানে এটা ভাড়া হয়ে গেছে, ব্যয় হয়ে গেছে, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, আর বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। কেন? এইটা আমার জন্য একটা দায় বেড়ে গেছে, এটা আমার জন্য একটা দায় কি হয়েছে, বেড়ে গেছে, দায় বেড়ে গেছে মানে আমার একটা এল বাড়ছে, যেহেতু আমি টাকাটা দেই নাই এর জন্য এটা ক্রেডিট, আর যেহেতু আমার ব্যয় হয়ে গেছে তার জন্য এটা হচ্ছে ডেবিট, কারণ আমরা জানি ব্যয় বাড়লে ডেবিট আর দায় বাড়লে ক্রেডিট। ডান, ওকে। এরপরে বলছে কি পুরাতন আসবাবপত্র বিক্রয়, এই আসবাবপত্র আমার হচ্ছে সম্পত্তি, এইটা আমরা বিক্রয় করছি। সম্পত্তি বিক্রয় করলে সবসময় একটা মনোযোগ দিয়ে কথা মনে রাখবা, সম্পত্তি বিক্রয় করলে একটা সম্পত্তি বাড়ে আর একটা সম্পত্তি কমে, সাধারণত এটাই হচ্ছে কাজ। যদি আমরা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করি তখন হচ্ছে আমরা ওখানে ক্রয় হিসাব বা বিক্রয় হিসাব এভাবে লিখি, বাট সম্পত্তি ক্রয় বিক্রয় করা মানে হচ্ছে একবার ওই সম্পত্তি বাড়ানো বা ওই সম্পত্তি কমানো। তাহলে আমরা আগে দেখি পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, তাহলে আমাদের বাড়ছে কি, এখানে কি বলা আছে, নগদ বা অন্য কোনো কিছু বলা আছে নাই, তার মানে এটা হচ্ছে নগদ, তার মানে নগদান হিসাব ডেবিট। যেহেতু এখানে ধারে বলা নাই, ব্যাংক বলা নাই, তার মানে অবশ্যই এটা নগদে হয়েছে। আর এই যে আসবাবপত্রটা আমরা বিক্রয় করছি সেটা কি আমাদের বিক্রয় হবে না আসবাবপত্র হবে? এটা আসবাবপত্র হবে, কারণ এটা হচ্ছে একটা আমার সম্পত্তি, সম্পত্তি বিক্রয় করলে কি হয়, ক্রেডিট, কারণ আমার ওই সম্পত্তিটা কমছে। তার মানে একটা সম্পত্তি যখন বাড়ে আর একটা সম্পত্তি কমে, ওই যে বললাম। বাট আমরা লজিক্যাল ওয়েতে আসি, নগদে বিক্রয় করছি, নগদ টাকা বাড়ছে, ডেবিট। সম্পত্তি বিক্রয় করছি, আমার একটা সম্পত্তি কমছে, ক্রেডিট। তার মানে এই হচ্ছে আমার লেনদেন, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। তার মানে আমরা গ নম্বরের সলিউশনগুলো করে ফেলছি। তারপর আমরা একটু গ নম্বরের সলিউশনটা দেখে আসি। দেখো আমরা একটু ভালো করে আসলে এরা কিভাবে করছে, কোনটার কোনটার জাবেদা কেমন, আমাদের এটা মিলছে কিনা, ঠিক আছে। দেখো যেহেতু আমরা কি করছি, ধারে বিক্রয় করছি, পাঁচ তারিখ, পাঁচ তারিখ আমরা কি করছি, ধারে বিক্রয় করছি, ধারে বিক্রয়। তা ধারে বিক্রয় হলে আমার কি হয়, ধারে বিক্রয় করলে আমার, দেখো ধারে বিক্রয় করলে আমার কি হয়েছে, প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ এটা হচ্ছে আমার একটা অ্যাসেট বাড়ছে আর এটা হচ্ছে আমার একটা আয় বাড়ছে, মানে রেভিনিউ বাড়ছে, বাস শেষ। ক্রয় ফেরত, ক্রয় ফেরত হলে কি হয় এটা আমরা ভালো করে জানি, সিম্পল। ক্রয় ফেরত হইলে ক্রয় ডেবিট, ক্রয় ফেরত আগে ক্রেডিট, যদি অত কিছু না বুঝতে চাও। আর এটা যেহেতু আমার একটা দায় ছিল, তাহলে দায় আমার কমছে, তার মানে ডেবিট। ওই যে ক্রয় করার সময় যা হয়েছিল তার উল্টাটা, ক্রয় করার সময় হলে কি হয়, এল বাড়ে, আর ফেরত হইলে কি হয়, ফেরত হলে এল কমে, শেষ। তারপর হচ্ছে ভাড়া হিসাব, বকেয়া ভাড়া হিসাব। এটা কেন, ভাড়াটা আমি দেই নাই, দেওয়ার সময় পার হয়ে গেছে, তার জন্য হচ্ছে ভাড়া হিসাব ডেবিট আর বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। এই বকেয়া ভাড়াটা আমার জন্য একটা দায় হয়ে গেছে, এই বকেয়া ভাড়াটা আমার জন্য একটা দায় হয়ে গেছে, আর এই ভাড়াটা আমার জন্য একটা ব্যয়। যেহেতু আমার ব্যয় বাড়ে তারপরেই আমার একটা দায় হয়, কারণ কি ব্যয় হওয়া ছাড়া তো আর বকেয়া হইতে পারে না, পারে? ব্যয় হওয়া ছাড়া তো আর বকেয়া হইতে পারে না, তার মানে ব্যয় হয়ে গেছে এর জন্য এটা ডেবিট, আর এই ব্যয়টা এখন বকেয়া হয়ে গেছে, এটা আমার দায় বেড়ে গেছে, তার জন্য ক্রেডিট। যেমন তোমার কাছে কেউ টাকা পাওয়া ছাড়া তো তোমার কাছে কেউ চাইতে পারে না, পারে? তার মানে কি সে এটা পাওনা হয়ে গেছে, that's why হচ্ছে এটা আমার ডেবিট, আর যেহেতু আমি দেই নাই তার জন্য ক্রেডিট। তারপরে কি বলছে আসবাবপত্র বিক্রয়, তার মানে নগদে বিক্রয় করছি, এটা আমার একটা অ্যাসেট বাড়ছে, নগদে বিক্রয় করছি, একটা অ্যাসেট বাড়ছে। আসবাবপত্র হিসাব কি হয়েছে? আসবাবপত্র আমার একটা সম্পত্তি, এটা মাইনাস হয়েছে, তার মানে আমার একটা ডেবিট এবং আমার একটা ক্রেডিট। কারণ কি, একবার আমার সম্পত্তি বাড়ছে, একবার আমার সম্পত্তি কমছে। এবং মনোযোগ দিয়ে মনে রাখো, আসবাবপত্র বা সম্পত্তি ক্রয় বিক্রয় করলে ওখানে আমরা কখনোই বিক্রয় লিখতে পারি না। আমরা বিক্রয় কখন লিখি? আমরা বিক্রয় লিখি যখন পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করি। তার মানে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করা ছাড়া আমরা ওখানে আসলে বিক্রয় লিখি না। যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করি তখন হচ্ছে আমরা ওখানে কি করি, যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করি তখন হচ্ছে আমরা ওটাকে কি করি, ওখানে আমরা ওই সম্পত্তির নামটা লিখি, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে দেখো ক খ গ, ক খ গ তিনটাই আমরা সলিউশন করে ফেললাম। তার মানে আমাদের এটা শেষ, এটাও শেষ এবং এটাও শেষ। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তোমরা হচ্ছে বোর্ডগুলো এভাবে একদম পিন পয়েন্ট সহকারে ধরে ধরে তারপরে করবা। তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা এবং সবার প্রতি অনেক বেশি বেশি শুভকামনা এজন্য যে তোমরা পরিশ্রম করো এবং পরিশ্রমীটাই সবসময় জয়ী হয়। আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো থাকবা এবং নিজেকে গুছিয়ে নেবা, নিজেকে চমৎকার একটা প্রিপারেশন নিয়ে তৈরি করবা, ঠিক আছে? তোমাদের সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।